একদম মেয়েও রেডি। এই যে আজকে আমাদের ড্রেস আপ।
কালার প্রিন্ট নিয়ে এখানেই বসে পড়তাম, পাহাড়ে যাই।
হ্যাঁ, তারপর hey everyone, welcome back to the channel. আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো। আজকে হচ্ছে নাইন্থ অগস্ট, আজ হচ্ছে শুক্রবার, আর বাজে এখন সন্ধ্যে সাতটা বাজতে পাঁচ। আমরা এখন রেডি হচ্ছি, কারণ দীর্ঘ অবসানের পর আমাদের এই ট্রিপটা ফুলফিল হতে চলেছে। অনেক দিন ধরে অনেক জায়গায় প্ল্যান করার পর ফাইনালি এইটা আমাদের মানে ফাইনাল হয়েছিল এবং আজকে সেই দিন। তাই জন্য এই সমস্ত নিয়ে ব্যস্ত ছিলাম বলে লাস্ট কটা দিন ধরে আমি একদমই ব্লগ আপলোড করতে পারিনি, না কোনো ভিডিও আপলোড করতে পেরেছি, কারণ শপিং টপিং এই সমস্ত নিয়ে ব্যস্ত ছিলাম। তারপরে মেয়ে স্কুল তো ছিলই। তো এখন আমরা রেডি হচ্ছি। এই যে মাম্মামও রেডি হয়ে গেছে, আমি শুধুমাত্র জামাটা পরবো আর খাবার দাবারগুলো ওখানে গোছাবো, আর পবিত্র ওখানে রেডি হয়ে বসে রয়েছে। তো কোথায় যাচ্ছি, কাদের সাথে যাচ্ছি, কে কে যাচ্ছি, সমস্তটা তোমাদের সাথে ব্লগটাই শেয়ার করব। তো পুরোটা দেখতে থাকো, আমি আশা করছি তোমরা ভীষণ মজা পাবে। তো এখন এই সন্ধ্যেবেলা থেকে ব্লগটা শুরু করছি, কারণ সকাল থেকে ভেবেছিলাম শুরু করব, বাট শুরু আর করা হয়নি। তো আজকে আমাদের একটা ড্রেস কোড আছে ব্ল্যাক কালারের, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আর আমরাও ঝটপট করে রেডি হয়নি, কারণ আমাদের একটু পরেই বেরোতে হবে, অনেকটা লেট প্রায় হয়েই গেছে, তো তাড়াতাড়ি করে বেরোতে হবে। তো চলো পুরোটা দেখতে থাকো। যেখানে পবিত্র রেডি হয়ে শুয়ে রয়েছে, ফোন ঘাটছে, মাম্মামও রেডি হয়ে ফোন ঘাটছে। এই যে এখানে ব্যাগ একটা, দুটো, তিনটে, চারটে, এটা একটা, আর ওই যে ওটার মধ্যে খাওয়ার ব্যাগ, খাওয়া মানে খাওয়ার জিনিসপত্র নেওয়া হবে। খাবার দাবার নিয়ে যাচ্ছি হচ্ছে এই চিকেনটা, যেটা আমি সকালবেলা রান্না করে রেখেছিলাম, তারপর মেয়েকে স্কুলে নিয়ে গেছি। এটা হচ্ছে মেয়ের রাতের খাবার, মেয়ের ডালিয়া, এটা একটুখানি শুকিয়ে শুকিয়ে এসছে, এরকমই নিয়ে যাওয়া হয়েছিলাম। আর এখানে লুচি রয়েছে, আর ভাবছি একটু স্যালাড নিয়ে যাবো। তো এগুলো সমস্ত এখন এর মধ্যে সমস্ত ভরতে হবে, টিফিন কারি ভরতে হবে, তাড়াতাড়ি করে করে নিয়ে চলো। এখানে হয়ে গেছি আমরা দুজনেই রেডি, একদম মেয়েও রেডি। এই যে আজকে আমাদের ড্রেস আপ, পবিত্রটাও দেখো, এখান দিয়ে দেখা যাচ্ছে না, এই যে দুজনেই সেম সেম একদম। আমাদের ট্রাউজার আমাদের টি শার্ট দুটোই সেম। হা হা, মাম্মামও পরেছে, বাট মাম্মামেরটা আমি এই সেম ডিজাইন, এই ডাকছে পাহাড়, এই ডিজাইনেরটা পাইনি, ওর সাইজে পাওয়া যাচ্ছিল না। তাই আজ সকালবেলা ওদের স্কুলের পাশে একটা দোকান রয়েছে, ওখান থেকে আমি উইদাউট এনি ডিজাইন একটা নর্মাল প্লেন ব্ল্যাক কালারের টি শার্ট নিয়ে এসেছি, ওকে ওটাই পরিয়েছি, কারণ ওকে আমি সেম ডিজাইন দিয়ে পাচ্ছিলাম না, তাই জন্য। তো চলো সাতটা দশ হয়ে গেছে, আমার সমস্ত কিছু গোছানো গোছানো কমপ্লিট। এবার শুধুমাত্র অপেক্ষা আমাদের মানে যাতে করে, হ্যাঁ এখনই বুক করবে,
বুক করলাম। হ্যাঁ, তো কখন আসবে আবার নিয়ে যাবে যাবে।
তো তাই জন্য আমরা এখনই বেরিয়ে যাবো এবার।
আমার পৌঁছে আবার সাড়ে সাতটায় বাজে।
তো চলো তাড়াতাড়ি করে বেরোনো যাক, I am super excited.
তো তো তোমার জন্য সে দাঁড়িয়ে থাকবে না।
না ম্যাম, এই যে তাকাও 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 আমার দিকে। কোথায় বাবা, কোথায়? ওখানে বাবা চিপস, বাবা চিপস এনেছো? চিপস নাও মেয়ের জন্য। পবিত্র গেছে এখন চা আনতে, পবিত্র গেছে চা আনতে, আর আমরা বসেছি চিপসের জন্য।
কি মজা, কি মজা। আমরা কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি? ওখানে যাচ্ছি। আচ্ছা ঠিক আছে। বাবা কই? বাবা কই?
বাবা।
আচ্ছা, আমরা এখনো আমরা এখনো বসে আছি মধ্যমগ্রাম চৌমাথায়, কারণ আমাদের বাস দেড় ঘন্টা লেট, বাজে এখন নটা, মানে আটটা সাতচল্লিশ, আসার কথা ছিল সাড়ে সাতটায়, তো এখনো বাস আসেনি। আমরা এখন এখানে বসেই রয়েছি। এই যে চৌমাথা দেখাচ্ছি, এই যে এখনো আমরা ওয়েট করছি বাস আসবে কবে, তারপর আমরা যাব। আমরা এখন উঠে গেছি বাসে। এই যে আমাদের বাস। এটা কি? ও ওখানে স্ক্রিন, এটা কি সিনেমা দেখা যাচ্ছে? ও তাহলে তো আমি ওপরে গিয়েই দেখবো। এই যে তোমাদের পুরো স্ক্রিনে, এই যে আমাদের পার্টনার আজকের, ইয়ে পবিত্র উপরে উঠে গেছে না? আগে উঠে, হ্যাঁ জায়গা, হ্যাঁ এই যে এই যে আমাদের বাসের ভিউ।
এখন কি করতে উঠে এখন এখন গল্প টল্প করবো কোথায়? পবিত্র নিজেরা বলতিস, আগে যদি বলতিস আমি ওখানে কালার পেন নিয়ে এখানেই বসে পড়তাম, পাহাড়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, তারপর শুকাতো না।
আর পেন্সিল পাওয়া যায়, পেন, হোয়াইট যে পেন পাওয়া যায়, স্কেচ।
ও হ্যাঁ হ্যাঁ, এখন এখানে গান চলবে। পবিত্র ওখান থেকে কেন নামছে। এই যে আমাদের স্ক্রিন, এটা হচ্ছে নিচের সিট, আর আমাদের সিট হচ্ছে ওপরে। নিচে থাকবে তমালদা, সুপ্রিয়াদি, আমরা থাকবো ওপরে। আপাতত এখানে বসে আড্ডা মারা হচ্ছে। আর এই যে নাচ শুরু হয়ে গেছে।
আরে ধা দিন দিন
বিছানা পেয়ে গেছে, ভালো আনন্দ পেয়ে গেছে। ওই দেখ।
গাড়ি আছে, গাড়ি গাড়ি। আমার পড়ে যা, আমার পড়ে যা, এমনি করে।
নাচো
মাথাটা পুরো ভিজে গেছে।
মামা, নো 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 নো।
এই যে এমনি করে।
কি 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 চলছে? কি গান টিভি চলছে? শিনচ্যান চলছে, দেখবো। শিনচ্যান দেখবো, শিনচ্যান।
কি আছে?
আমাদের কাছে বিস্কুট আছে, কেক আছে।
আমার তো আলাদা বিষয়।
বাদাম খেলে কিছু হবে না তো?
না না, বাদাম খায়। আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
না না, ওই বাদাম নাই, কিন্তু মশলা বাদাম।
ঠিক আছে, খায়, সব খায় ও। এখন আমাদের খাওয়া দাওয়া এখন শুরু হয়েছে। প্রথম খাওয়া দুম করে পড়ে গেছে। এ নাও, দাও, দে মাম্মা একটু দে।
না, মাকে দাও, মাকে দাও, মাকে দাও, মাকে দাও, মাকে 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 মা।
মামা মামা একটু দাও। নিজে খেয়ে নিয়েছে, মাকে দাও বলে। আ আ আ
ভালো খেতে দাও।
মিকি সব
আমাদের হেলদি মানুষের জন্য হেলদি কেক নিয়ে এসছে। এটা কিসের কেক?
যাই না, নামটা দেখো তো তোমার।
না না, এটা মানে কি দিয়ে তৈরি বলছিলে এইমাত্র?
এটা এটা যাই না, এটা ওয়ালনাট দেয়া।
কি বললে? কলা, কলা আর কি দিয়ে তৈরি? আরে তোমার কেক কাটার ছুরিটা একটু দেখাও সুপ্রিয়া দি। সুপ্রিয়া কেক কাটার ছুরিটা দেখাও। সমস্ত কিছু
না পাটা মেলে মেলে দাও, তুমি মেলো মেলে দাও, মেলে দাও, তুমি এদিকে মেলে দাও,
একদম পুরো রেডি। আর তোমার সুপ্রিয়া বোতলটা কোথায় গেল?
মেলে দাও পা মেলে দাও।
বোতল পরে দেখাবো।
বোতলটা দিয়ে এক্ষুনি একটা অঘটন ঘটে গেছে। বোতলটার বেশি ডিজাইন করতে গিয়ে বোতল থেকে জল উল্টে
আবার তুমি এটা এখানে রেখে যাবো, চাপাচাপি দেবে।
ওই যে ব্যাস চলে গেছে কেক খেতে।
কেকটা কাটো দাও।
কি হলো না তোমার দ্বারা? মানুষ কেন এদের সঙ্গে আসবে না? আমার কত ফেসিলিটি আমি দেখাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করছি, কত ফেসিলিটি আমি এদের সঙ্গে এসে পাই।
দাঁড়াও, আমি ক্যান্ডেলটা জ্বালিয়ে দিই।
আমি খাওয়াতে বসেছিলাম, যত মেয়ের রাতের ডিনার আমি ডালিয়া নিয়ে এসেছি। তো এই যে টিভি দেখছে, আর এই যে আমার আজকে দায়িত্ব নেই, তাই তমালদাই খাইয়ে দিচ্ছে। খাই দাও তমালদা একটু। হুম, খাই নাও, খেয়ে
চলে চলে চলে।
হ্যাঁ এই যে খাওয়ানো দাওয়ানোর সমস্ত দায়িত্ব নিয়ে নিচ্ছে, আমার কোনো টেনশন নেই। আর এবার তাহলে ওখানে গিয়ে মেয়েকে কোলে করে নিয়ে ঘুরবা, সেটাও তুমি, ঠিক আছে? আমি যা খাওয়ানোর বানানোর আমি সেটা বানিয়ে ছেড়ে দেবো, ব্যাস। তারপর যা করার আছে তুমি, ব্যাস আমি নিশ্চিন্ত মনে ঘুরবো একদম। খাচ্ছ তাড়াতাড়ি? হুম।
এ আমার একে খুব ভালো লাগে, এর কথাবার্তা খুব আস্তে আস্তে।
ফোন মেরে দিচ্ছে আর তোমার কথাবার্তা বল, ফোন মেরে দিচ্ছে আর তোমার কথাবার্তা বল, ট্যাক্স ট্যাক্স করে দিচ্ছে।
হ্যাঁ, কেন কি ফোন মেরেছে? কি করেছে ট্যাগ?
তো এবার আমাদের চলে এসেছে নেক্সট ফার্স্ট স্টপেজ কৃষ্ণনগরের কাছে চলে এসেছে।
মাদারহাট দেখো, মারা মাদারহাট হলো সব মেয়েরা চালায়, হেভি খাবার দাবার।
তো এবার আমাদের স্টপেজ দেওয়া হবে, খাওয়া দাওয়া হবে। যদি এবার আমি বাড়ি থেকে খাবার দাবার বানিয়ে এনেছি, তবু
আমি তো এই কথা তুমি বলছো না বলি তাই আবার বাবা করে বলছো।
আমি তো খাবার জানতাম না তো।
এখানে ধাবাতে খাওয়া দাওয়া হবে। এবার বন্ধ করে দিল, যা সুন্দর লাইটটা লাগছিল, কি সুন্দর,
না, জ্বালা বন্ধ করে দিয়েছে।
কি সুন্দর লাইটটা ছিল। না না এই দুটো লাইট অফ করে দিয়েছে।
জ্বালা জ্বালা।
চলো চলো, সুন্দর লাগছিল। তো আমরা এখন এসে পড়েছি খাওয়া দাওয়া করতে। এই যে সবাই ওয়াশরুম গেছে, আমি আর মাম্মা এখানে বসে আছি। এই যে মাম্মা, মাম্মা হ্যালো, হাই বলো, হাই। তোমাদেরকে পুরোটা শেয়ার করছি, দাঁড়াও কোথায় বসে আছি আমরা। এখানে এসেছি খেতে, রেস্টুরেন্টের নামটা ভুলে গেছি। কাকে ডাকছো? কোথায় বাবা, কোথায়? আসছে বাবা, আসছে আসছে। ওখানে আমাদের বাস রয়েছে।
আমাদের
পাপা তো বুঝতে পারছি তরকা খাবি তাই বলে
আমাদের ডিনারে রয়েছে হচ্ছে তরকা, রুটি আর লুচি আর এই যে মাংস।
আমি খাই দাও। হুম,
কেমন লাগছে তোমার সুপ্রিয়া দি? তামালদা একটু মাংসটা টেস্ট করে বলো। একা একাই খাচ্ছে মাম্মাম। মামাম ভালো, মাম্মাম ভালো, ভীষণ ভালো, ও ভীষণ মজা পেয়েছে। আর একটু খাবে? আমার মাংসটা কেমন হয়েছে? ভালো হয়েছে? মিথ্যা কথা। সুপ্রিয়াদি বলো তো কেমন হয়েছে?
ভালো হয়েছে কিন্তু কম আনা হয়েছে।
হ্যাঁ,
ভালো হয়েছে, কম আনা হয়েছে, পরিমাণ অনেক কম।
ও মানে পরিমাণে কম হয়েছে।
চারটে লোক পরিমাণ এত কম হলে কি করে হবে?
আমি বুঝতে পারিনি গো এত কম হয়ে যাবে।
এক একটা লোকের অন্তত চার পিস করে ধরা উচিত।
বুঝ কি কি মিষ্টি নিয়েছো? এগুলো কি কি মিষ্টি? আমি মিষ্টি খাই না, আমার জন্য নিয়েছো কেন?
তারপরে এটা
কোনটা সরপুরিয়া, কোনটা ভালো, কোনটা এটাই?
দুটোই ভালো করে।
হ্যাঁ মিষ্টি কম, এটা বেশ ভালো তো।
আর আর পাবি না, ওইটাই পেয়ে না।
হ্যাঁ মা বলো, মা বলো, ওই যে বাবা এদু ওকে। গুড মর্নিং, এখন বাজে হচ্ছে সকাল সাতটা। আমরা কালকে খাওয়া দাওয়ার পর বাসে এসে তারপর ঘুমিয়ে পড়েছিলাম, আর কোনো ভিডিও করা হয়নি। তো এখনো আমাদের যেতে প্রায় ওই এক দেড় ঘন্টা মতো সময় লাগবে। বাবা মা উঠে গেছে অনেকক্ষণ আগে, ওর জন্যই বেসিক্যালি আমাদেরও ওঠা। তো ওকে খাওয়ানো দাওয়ানো হয়েছে। ও কাল রাত্রিবেলা একটু বমি করেছে, ওর এক্সট্রা হয়ে গেছিলো একটু খাওয়া দাওয়াটা। এই যে আমরা আছি এখন এরকম একটা জায়গায়, এখানে বেশ ভালোই বৃষ্টি হয়েছে। আমরা ঘুম থেকে ওঠার সাথে সাথেই দেখছি একদম পুরো সমস্ত জায়গায় বৃষ্টি স্নাত হয়ে রয়েছে। ওয়েদারটা বেশ ভালো লাগছে এখন। তো দেখাচ্ছি তোমাদেরকে আমরা কোথায় আছি। এই যে এত সুন্দর জায়গার পাশ দিয়ে আমরা এখন যাচ্ছি, সুন্দর লাগছে দেখতে। এই যে পবিত্র উঠে বসে রয়েছে, আর মাম্মামও এখানে বসে রয়েছে, ও শুচ্ছে বসছে, আর আমার পাচ্ছে একটু বমি, তাই জন্য আমি সব জোগাড় জান্তি করে রেখেছি। ওয়েদারটা বেশ সুন্দর রাত্রিবেলা পবিত্র খুব অসুবিধা হয়েছে বল পবিত্র শুতে। আ পড়ে গেলাম, পড়ে গেছি, হ্যাঁ দাঁড়ো বাবা, আ পবিত্র অসুবিধা হয়েছে, বাদ বাকি আমার আর মেয়ের অসুবিধা তো হওয়ার কথা নয়। এখানে একটা টোল রয়েছে, টোলে এখন দাঁড়ালো বাসটা। চলো দেখা যাক কখন পৌঁছাই আগে। তো আমরা পৌঁছে গেছি ফাইনালি বাস থেকে নেমে শিলিগুড়ি। তো এবার আমরা যাচ্ছি আমাদের ফার্স্ট হোটেলের দিকে। তো আজকে ব্লগ, ও হ্যাঁ খাওয়া দাওয়া করবো তার আগে।
না না, আগে একটু খাওয়া দাওয়া করবো। পটি ফটি করলে করবি, ভালো ভালো হোটেল থেকে নিয়ে চলো।
তো আজকের ব্লগটা এখানেই শুরু করছি।
চলো যাও।
তো আবার দেখা হচ্ছে হচ্ছে কালকে থেকে।
জয় ভোলেনাথ।
জয় ভোলেনাথ। উফ, কালকে থেকে শুরু হবে আমাদের রিয়েল ঘোরা। তো চলো টাটা, দেখতে থাকো, আশা করছি খুব মজা লাগবে। Bye bye.